IFIC bank fixed deposit ১ মাস, ৩ মাস, ৬ মাস, ১ বছর, ২ বছর, ৩ বছর মেয়াদি। টাকার পরিমাণ ১ লাখে ১ মাস ৭%-এ ৫৮৩, ৩ মাস ৯.৭৫%-এ ২,৪৩৮, ৬ মাস ৯.৭৫%-এ ৪,৮৭৫, ১ বছর ৯.৭৫%-এ ৯,৭৫০, ২ লাখে ১ মাস ৭%-এ ১,১৬৬, ৩ মাস ৯.৭৫%-এ ৪,৮৭৬, ৬ মাস ৯.৭৫%-এ ৯,৭৫০, ১ বছর ৯.৭৫%-এ ১৯,৫০০, ৫ লাখে ১ মাস ৭%-এ ২,৯১৬, ৩ মাস ৯.৭৫%-এ ১২,১৯০, ৬ মাস ৯.৭৫%-এ ২৪,৩৭৫, ১ বছর ৯.৭৫%-এ ৪৮,৭৫০, ৮ লাখে ১ মাস ৭%-এ ৪,৬৬৬, ৩ মাস ৯.৭৫%-এ ১৯,৫০৪, ৬ মাস ৯.৭৫%-এ ৩৯,০০০, ১ বছর ৯.৭৫%-এ ৭৮,০০০, ১০ লাখে ১ মাস ৭%-এ ৫,৮৩৩, ৩ মাস ৯.৭৫%-এ ২৪,৩৮০, ৬ মাস ৯.৭৫%-এ ৪৮,৭৫০, ১ বছরে ৯.৭৫%-এ ৯৭,৫০০। IFIC bank এ fdr ১০,০০০ বা এর গুণিত যে কোনো পরিমাণ করতে পারবেন। অ্যাকাউন্ট করার সময় টিন সার্টিফিকেট বা রিটার্ন প্রদানের প্রমাণপত্র যদি জমা দেন তাহলে ১০% সোর্স ট্যাক্স কর্তন করা হবে, আর যদি জমা না দেন তাহলে ১৫% সোর্স ট্যাক্স কর্তন করা হবে উপরে উল্লেখিত মুনাফা থেকে। ব্যক্তির অ্যাকাউন্ট খোলার জন্য কাগজপত্রাদি: ১. গ্রাহকের ভোটার আইডি কার্ড, পাসপোর্টের ফটোকপি। ২. গ্রাহকের ২ কপি ছবি। ৩. গ্রাহকের টিন সার্টিফিকেট, রিটার্ন স্লিপ সহ ১০ লক্ষ টাকা ও তদূর্ধ্ব রিটার্ন স্লিপ আবশ্যক। ৪. নমিনির ভোটার আইডি কার্ড, পাসপোর্টের ফটোকপি। ৫. নমিনির এক কপি ছবি গ্রাহক কর্তৃক সত্যায়িত। ৬. গ্রাহকের সংশ্লিষ্ট শাখার ব্যাংক হিসাবের চেকের পাতা। ৭. অর্থের উৎস প্রমাণ সংক্রান্ত ডকুমেন্ট।